আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন আশা করি। কয়েকদিন আগে যে আমি একটা সাদা গোলাপের গাছ এবং একটা স্ট্রবেরির গাছ কিনেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি। এই তো সেই সাদা গোলাপ গাছটা দেখেন, এটাকে আমি অলরেডি লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে সেই ব্যাগ দিয়ে তৈরি করা টবের মতন আর কি, সেইখানে আমি লাগিয়েছি। এটা লাগাতে একটু দেরি হয়েছে, কতগুলো পাতা অলরেডি হলুদ হয়ে গেছে। এটাকে উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় ক্লোরোসিস বলে আর কি, মানে সূর্যের আলোর অভাবে পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করা, এটাই হচ্ছে ক্লোরোসিস। এই তো দেখেন সেই গোলাপের গাছটা, নিচ থেকে অবশ্য দুইটা কুশি বের হচ্ছে। আমার কাছে তো এখন টব নেই, তাই আমি ওই ব্যাগ থেকে এরকম একটা টব তৈরি করেছি আর কি। অবশ্য এটা নষ্ট হয়ে গেলে আবার পুনরায় অন্য টবে দিয়ে দেওয়া যাবে। এই তো সেই স্ট্রবেরি গাছটা, এটাকেও আমি লাগিয়েছি। এটাকে আমি ছাদে রেখেছি, কিন্তু এমন একটা জায়গায় রেখেছি যেখানে আর কি সূর্যের আলোটা সকালে পাবে কিন্তু সারাদিন পাবে না, যেহেতু গাছটা এখন অনেক ছোট, সূর্যের কড়া রোদ মানে ও ঠিক সহ্য করতে পারবে না। এ তো সেই গাছটা প্রথমে আমি সিঁড়িতে রেখেছিলাম, পরে বুঝলাম যে মানুষ আসা যাওয়া করে, হয়তো গাছের ক্ষতি হতে পারে, সেই জন্য এটাকে আমি ছাদের উপরে রেখে দিয়েছিলাম পরবর্তীতে। এই তো দেখেন গাছটা লাগানোর সময় আমি কিন্তু একদম মাটির গভীরে এটাকে স্থাপন করিনি, কিছুটা উপরেই আছে এটা, যাতে শিকড়গুলো ভালোভাবে ছড়াতে পারে। আর মাটি কিন্তু সবসময় ভেজা রাখা যাবে না, শুকালে তবেই এর উপরে পানি দিতে হবে। আর পাতাতেও আমি কিছুটা পরিমাণ পানি হাত দিয়ে ছিটিয়ে দেই, যাতে পাতাগুলো সতেজ থাকে। এই প্রথমবার আমি আমার বাগানে এই স্ট্রবেরি গাছ যুক্ত করেছি, আশা করি এখান থেকে ফল পাবো আল্লাহ চাইলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।